সাড়ম্বরে লেদ উৎসবের মধ্য দিয়ে মহিষাদলের প্রাচীন রথযাত্রার শুভারম্ভ হল শনিবার। কাঠের রথের কাঠের চাকাগুলিকে গঙ্গাজল, দই, দুধ, ঘি, মধু সহ আনুষঙ্গিক দ্রব্যাদি দিয়ে পুজো আর স্নান করানো হয়। রথের আগের দিন পূজার্চনা করে রথের নেত্র উৎসবের মধ্য দিয়ে রথের স্নানযাত্রা বা শুদ্ধিকরণ করা হয়। মহিষাদলের তেরো চূড়ার রথের স্নানযাত্রা মানে রথের চাকাকেই স্নান করানো আড়াইশো বছরের বেশি প্রাচীন মহিষাদলের রথ। একসময় এই কাঠের রথের চূড়া ছিল সতেরো। সময়ের সঙ্গে সঙ্গে চূড়ার সংখ্যা কমেছে, এখন তেরোটি চূড়া মহিষাদলের রথ হয়। চাকার সংখ্যা চৌত্রিশটি। রথের সেই চৌত্রিশটি কাঠের চাকাকেই পঞ্চদ্রব্য দিয়ে পুজো করা হয়, যাতে এঁটেল মাটিতে রথের চাকা আটকে না যায়, সেদিকে তাকিয়ে রথ টানার সময় এই স্নানযাত্রা চলে বলে ঐতিহাসিকবিদরা জানিয়েছেন। মহিষাদলের রথের অধিষ্ঠিত দেবতা গোপালজিউর সাথে যান জগন্নাথ, তাই মহিষাদল রথে স্নানযাত্রার অনুষ্ঠান সেভাবে হয় না। পুরী মাহেশের পরে স্থান পেয়েছে মহিষাদলের প্রাচীন রথের। এই রথ উৎসবকে ঘিরে উন্মাদনা শুরু হয়েছে মহিষাদলবাসীর মধ্যে। রাত পোহালেই রথযাত্রা উৎসব। দেশ রাজ্যের বিভিন্ন প্রান্তের মতো মহিষাদলের রথের রশ্মিতে টান পড়বে। রথকে কেন্দ্র করে রথ উৎসব যাতে সুন্দরভাবে পরিচালিত হয় তার জন্য মহিষাদল রাজ পরিবারে পঞ্চায়েত সমিতি মহিষাদল ও মহিষাদল রথ পরিচালনা কমিটি যৌথ তৎপরতা লক্ষ্য করা গেছে। কড়া নিরাপত্তার মধ্যে রথযাত্রা পালিত হবে। রথ মেরামতির পাশাপাশি মহিষাদল রাজবাড়ির ছোলাবাড়ির মাঠে রথ এবং রথের মেলার প্রস্তুতির কাজ শুরু হয়ে গেছে।
লেদ উৎসবের মধ্য দিয়ে মহিষাদলের প্রাচীন রথযাত্রার আজকে শুভারম্ভ, কি বলবেন?
প্রত্যেকবারের বছর আমাদের কাছে মানে রথযাত্রার আমরা শুভেচ্ছা জানাই সব মহিষাদলবাসীর আশীর্বাদে, ভালোবাসায়, আমাদের বিধায়ক মহাশয়ের শুভেচ্ছায়, সকল পঞ্চায়েত সমিতি, পুলিশ মানে পুলিশ প্রশাসন, তারপরে আপনার সবাই যারা আছেন প্রশাসনিক তরফ থেকে যা প্রচুর আমরা সহযোগিতা পাই, সবাইকে কৃতজ্ঞতা জানাই।
আজ থেকে রথের সূচনা হয়ে গেল আর কি, কি বলবেন?
আজকের থেকে রথ সূচনা হয়ে গেল। কোনো কোনো জায়গায় ষোলো তারিখে রথ পালন হচ্ছে, কিন্তু আমাদের পনেরো তারিখেই হবে ফেরত রথ, ফেরত রথ।
মহিষাদলবাসী হিসাবে গর্বিত। মহিষাদলের এই ঐতিহ্যপূর্ণ রথ, মহিষাদল রাজবাড়ির রথ, প্রায় আড়াইশো বছরের রথ। মহিষাদলে জন্মেছি, এটা আমি সত্যিকারে আমরা ধন্য এবং আমরা সারা বছর অপেক্ষা করি এই রথযাত্রার জন্য। এটা একটা আবেগের, এটা মহিষাদলের একটা সুনাম, সেটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। প্রত্যেককে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। রথযাত্রায় আসুন, রথি রথের রশ্মি স্পর্শ করে পূর্ণ অর্জন করুন।
দফায় দফায় মিটিং করে এখানে প্ল্যানিং করা হয়েছে, যাতে যেভাবে আমাদের পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে আমরা যাতে যেখান থেকে ব্যারিকেড করে দিয়ে ম্যাক্সিমাম লোক পায়ে আসতে পারবে, কোনো গাড়ি ঘোড়া যা চলতে পারবে না, সেভাবে ব্যবস্থা রাখা আছে। ইন the mean time আমরা পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারদের দিয়ে এই রথের পরিকাঠামো চেক করেছি যাতে কোনো বিপদ না আসে। এটা খুব সাবেকি এবং গর্বের মহিষাদলের রথ।
Smart News Bangla. Smart News Bangla.